দিয়েছে?
আম্মু।
হ্যাঁ,
আম্মু।
আজকে খুব খুশি তো তাহলে? ওই দেখাও কি দিয়ে কাটলে তুমি এটা?
ছুরি।
জানো তুমি ছুরি দিয়ে কাটতে হয়? সব জানি। দেখি বার করো কি কি আছে। ও বাবা, একটা স্ট্রবেরি রাবারও আছে। এটা কিন্তু স্কুলে এখন নিয়ে যাবে না, হারিয়ে যাবে।
এটা আমি ঘরে করবো।
হ্যাঁ,
এটা আমি রেখে দিচ্ছি।
ব্রাশটা দেখাও। চলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, vlogging with mahroz একবার সকলকে স্বাগত জানাই। আর এই যে সকালবেলা টিফিন নিয়ে চলে এসেছি হালুয়া পুরি, যেটা আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে। তো ও এটা খেয়ে আজকে স্কুলে যাবে, তো ওকে এগুলো দিয়ে দিচ্ছি আমি খেতে, ও খাচ্ছে। তো খেতে খেতে ওর আবার আজকে পড়ার ভূত চেপেছে, ওর আবার পড়ার খুব ইচ্ছা গেছে স্কুল যাওয়ার আগে, তাই খাতা নিয়ে বসে গেছে। এটা আমার ঘরের খাতাও ঘরে এটা দিয়ে কাজ করে। আর এই যে একদম খাচ্ছে না, লাস্টের বাইটটা বলছি খেয়ে নে, খাচ্ছে না। আর সকালবেলার এই যে ওয়েদারটা, যেটা এত ভালো লাগে না বন্ধুরা, কি বলবো, যেন একটা স্বস্তি পাওয়া যায়। আর এই যে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আমার গুটানো সব কিছু হয়ে গেছে। আর চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি বারান্দার আমি ভিউটা। এই যে এটা আমার বারান্দা, মানে ব্যালকনি। আর ওই যে যেখানে দেখতে পাচ্ছ একটা বড় কলা গাছ, ওটা আমার চার শাশুড়িদের। তো এখনও কলা ধরা শুরু হয়নি, ফল হওয়া। তো এই গাছটা বড় হয়েছে। আর এটা হচ্ছে ওনাদের ছাদ। আর বারান্দার হালটা দেখে নাও একবার তোমরা, বৃষ্টির জন্য কি অবস্থা, একদম কিচকিচ করছে। আর জলে একদম মানে কি বলবো, চারিদিক জল। তো এটা আমাকে পরিষ্কার করতে হবে, তো এইসব করবো কিন্তু mahroz স্কুল যাওয়ার পরে। আর এই দিকে এই যে তোমাদের দাদাভাই আজকে গরুর মাংস নিয়ে এসেছে, এটা আমাদের ফার্স্ট টাইম নিয়ে এলো, মানে এতদিন কিন্তু মাংস আনেনি, বকরিতে যেটুকু ছিল সেটাই চলছিল। তো ওটা the end হয়ে গেছে দু সপ্তাহ আগে। আর এই যে ফ্রেশ মাংস নিয়ে এসেছে আজকে, তো মাংসটাকে কেটে আমি ভালো করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এর মধ্যে কিন্তু ওর আব্বু বলে গেল খিরিও দিয়েছে, আর আমার মেয়ে খিরি খেতে খুব ভালোবাসে। তো খিরিগুলো ভাবছি আজকে ওর জন্য একটু কষা কষা করে দেবো, আর বাকিগুলো সব রেখে দেবো ফ্রিজে। তো গোসল টোসল হয়ে গেছে। আর আমি এই যে যাচ্ছি ছাদের উপরে, এটা হচ্ছে আমাদের ছাদের সিঁড়ি। তো সিঁড়ির উপর দিয়ে উঠে পড়ছি ছাদের মধ্যে, আর আপনাদের দেখিয়ে দেবো যে ছাদটা আমাদের কীরকম। আর এই যে মিনিও যাচ্ছে আমাদের সঙ্গে। আর এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি কয়েকটা কাপড় কেচে সেগুলো রোদে দিয়েছিলাম। আমি ভাবলাম যে বৃষ্টি হবে, কিন্তু যাক লাকিলি বৃষ্টি হয়নি। আর কাপড়গুলো কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে, আর একটু থাকলে কিন্তু পুরো শুকিয়ে যাবে। যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নেবো। আর এই যে আমার বরের শখের পায়রার খাঁচা, পায়রার ঘর। আমার বরের একটাই প্রিয় শখ, সেটা হচ্ছে পায়রা। ও পায়রা খুবই পছন্দ করে, আর ওর কাছে পায়রার অনেকগুলো collection আছে, যেগুলো তো আমি নাম জানিই না, তো বলে সেগুলো আমি শুনি। এদিকে একটা বড় ঘর আছে, আর এদিকে কিন্তু সাদা সাদা কিউট কিউট পায়রা আছে আমাদের। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর, এত ভালো লাগে না পায়রাগুলোকে, কি বলবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো আমাদের গাছের উপরে পায়রাগুলো কত সুন্দর বসে আছে। এগুলো কিন্তু সব কটা আমাদের পায়রা, সমস্ত কটা। এই যে এটা হচ্ছে আমাদের বিলিতি আমড়া গাছ। আর এই যে এখানে খাঁচার উপরেও কটা আছে।
তো খুবই ভালো লাগছে দেখতে, বেশ সুন্দরই লাগছে। আর ছাদে এলে মন তো দিল তো একদম খুশখুশ হয়ে যায়। আর এদিকে কাপড় চোপড় আমার কটা আছে যেগুলো গোসল করে এলাম, তো ভাবছি ছাদের মধ্যেই দিয়ে দিই, যেহেতু ছাদের মধ্যে একটু হালকা রোদও আছে আর বাতাসও হচ্ছে, তো হাওয়া হওয়া মানে তো আর হবে না, মানে বৃষ্টি হবে না। তো কাপড় চোপড় আমার সমস্ত কিছু মেলা হয়ে গেছে। এরপরে আমি যাচ্ছি নিচে, সোজা যাব রান্নাঘরে।
তো রান্নাঘরে গিয়ে
এবার আমাকে দেখতে হবে রান্নাঘরে আমার মানে প্রিপারেশনটা করতে হবে, মেয়ে আসার সময় হয়ে গেছে। তো এই যে দরজাটা খুলছি, দরজাটা খুলে ঢুকছি। আর এদিকে এই যে আমি যেগুলো সকালবেলায় বাসন কাসন মেজে ধুয়ে রেখেছিলাম সেগুলো আগে তুলে নেব। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে আমি ওই যে বললাম ক্ষীরিটা আমি রান্না বসিয়েছি আমার মেয়ের জন্য, তো সেটা ভালো করে সিদ্ধ হয়নি বলে আরও চার পাঁচটা সিটি দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি এগুলোকে তুলে নিচ্ছি বাসন কুসনগুলোকে তাড়াতাড়ি। গৃহিণীদের দেখবেন মনে হয় যে এই কাজটা করেই হয়তো ফ্রি হয়ে যাব, ওই কাজটা করেই হয়তো ফ্রি হয়ে যাব, কিন্তু অ্যাকচুয়ালি সেটা হয় না, একটার পর একটা কাজ ঠিক লেগেই থাকে। আর সেটাই হয় আমারও সঙ্গে, সবারই সঙ্গেই এই জিনিসটা হয়। তো এগুলোকে রান্নাঘরটাকে গুছিয়ে আবার চলে গেলাম। এই যে আজকে হবে আলু সিদ্ধ ভাত রান্না হয়েছে, তো সেই জন্য এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর লঙ্কাগুলোর অবস্থা খুব খারাপ, কিন্তু আমার কাছে কিচ্ছু করার নেই, সরি সরি গাইস, এটা দিয়েই আমাকে আজকে কাজ চালাতে হবে। তো এটাই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেলের মধ্যে। আর পেঁয়াজ একবার ভাবলাম দেবো কি দেবো না, দেবো কি দেবো না, এই ভেবে ভেবে কিন্তু পেঁয়াজটাকেও আমি দিয়ে দিচ্ছি লাল করার জন্য। আর এই যে এটা আমি দিয়ে দিচ্ছি, এটা আমার ছোট্ট মতো পুচকি করা, আর এটাকে আমি লাল করতে দিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আর এদিকে এই যে তোমাদের আর একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, যেটা মানে লোভনীয়, যারা খেতে ভালোবাসে তারা কিন্তু খুবই পছন্দ করে। এদিকে কিন্তু আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি রেখে দিয়েছি, এটা একটা আরেকটা রেসিপি করবো। আর এই যে এইটা, এইটা হচ্ছে গরুর মাংস, জাল দেওয়া গরুর মাংস, এটাই কিন্তু আমি লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এদিকে কিন্তু আলুটা বের করে নেবো আলু ভর্তা করার জন্য। ওদিকে আমার পেঁয়াজটা লাল প্রায় হয়ে এসেছে।
তো কার কার।
এই রকম পরিস্থিতিতে পড়তে হয় যে আলু বার করতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যায়, আমার যেমন হচ্ছে আজকে এরকম। তো পেঁয়াজটা আমার অনেকটাই পুড়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, দামের জিনিস ফেলতে পারবো না। আমাদের কলকাতার মতো বাজারে কিন্তু সমস্ত জিনিসটাই কিনতে হয়, গ্রাম হলে কিন্তু গ্রামে সেই জিনিসটা কিনতে হয় না, চাষের অনেক কিছু থাকে। তো আমি ওটাই দিয়ে দিলাম। বেশ মাঝে মাঝে একটু পোড়া পোড়া খেতে ভালো লাগে। তো আলুটাকে ভালো করে চটকে নিলাম, চটকে নিয়ে এদিকে কিন্তু লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর তোমার ওই যে তেল দিয়ে কিন্তু, ভাজা তেল দিয়ে কিন্তু আমি ভালো করে আলুটা মেখে নিচ্ছি। আর একটা লঙ্কা কিন্তু আমি তুলে রেখেছি, কেন আমার বরমশাই কিন্তু ঝাল খান না, তো আমি ওটা যখন খাবো আমারটাতেই আমি ভালো করে চটকে নেবো। তো এই যে ভালো করে চটকে নিচ্ছি এইদিকে, আর ওদিকে কিন্তু ভাতটা আমার যেহেতু আলুটা বার করতে গিয়ে ভাতের অবস্থাটা খারাপ হয়ে গেছে অনেকটা।